Welcome everyone, তোমাদের সকলকে ডেস্টিনেশন কি ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, তোমরা সকলেই জানো ডেস্টিনেশন কি বরাবর তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট দিয়ে আসছে এবং পরীক্ষায় যাতে তোমরা ভালো স্কোর করতে পারো তার জন্য প্র্যাকটিস করিয়ে আসছে, ঠিক আছে? তো সামনে WBP KP পরীক্ষার ডেট অ্যানাউন্স হতে চলেছে খুব শীঘ্রই। তো এরকম সময় আমি চাইলাম যে তোমাদের টপিক ওয়াইজ একটা রিভিশন হয়ে যাক, ঠিক আছে? তোমাদের রিভিশনও হবে, প্র্যাকটিস করাও হবে, তার কারণে সেই কথা ভেবেই কিন্তু এই সিরিজটা শুরু করা। তো দেখো, আজকে আমরা প্রথম দিন পলিটি, ঠিক আছে, পলিটি দিয়ে শুরু করছি এবং পলিটির প্রথমেই যেটা শুরু করব সেটা হচ্ছে প্রিএম্বেল, ঠিক আছে, প্রস্তাবনা দিয়ে শুরু করব। তারপর সিটিজেনশিপ, ফান্ডামেন্টাল রাইট, এরকমভাবে প্রত্যেকটা পার্ট আমরা প্র্যাকটিস করব, ঠিক আছে? তো দেখো, প্রথম যে প্রশ্নটা রয়েছে, নিচের কোন শব্দটি ভারতীয় সংবিধানে উল্লেখ করা হয়নি? ফেডারেলবাদ, সেকুলার, সমাজবাদী নাকি প্রজাতন্ত্র? তো তোমরা যখন দেখবে আমাদের প্রস্তাবনাটা, সেখানে দেখবে প্রথমেই একটা জিনিস লেখা রয়েছে, সেটা হচ্ছে we the people of India having solemnly resolved to constitute India into a sovereign socialist secular democratic republic. কিন্তু ফেডারেলিজম এই শব্দটি কিন্তু কোথাও লেখা নেই, এই শব্দটা কোথাও লেখা নেই। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। সেকুলার, সমাজবাদী, প্রজাতন্ত্র, এই তিনটে লেখা রয়েছে। নেক্সট, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ড্যাশ ব্যক্তির মর্যাদা নিশ্চিত করে: সমতা, স্বাধীনতা, ভ্রাতৃত্ব নাকি ন্যায় বিচার? ব্যক্তির মর্যাদা নিশ্চিত করে। দেখো, আমাদের প্রস্তাবনায় একটা শব্দ রয়েছে যেটা হচ্ছে ফ্র্যাটার্নিটি, ঠিক আছে? ফ্র্যাটার্নিটিতে কি বলা হয়েছিল জানো? বলছে fraternity assuring the dignity of the individual and the unit and integrity of the nation, মানে ভারতের একতা অখণ্ডতা। একতা অখণ্ডতা কখন থাকবে? যখন আমাদের প্রত্যেকটা ভারতবাসীর মধ্যে ভ্রাতৃত্ব থাকবে, ঠিক আছে? তাহলে ভ্রাতৃত্ব হচ্ছে অ্যান্সার। চলো নেক্সট, ভারতের সংবিধানের প্রস্তাবনায় প্রজাতন্ত্র শব্দের আগে নিচের কোন শব্দটি নেই? সমাজতান্ত্রিক, সার্বভৌম, গণতান্ত্রিক নাকি ফেডারেল? উত্তরটা করো তোমরা। আচ্ছা, তোমরা অনেকে হয়তো ভাবছো যে এই প্রশ্নগুলো নিজের মন থেকে বানানো, না, এই প্রশ্নগুলো সব এসএসসি WBP KP এবং রেল, এই চারটা পরীক্ষার PYQ থেকে কালেক্ট করে বানানো। প্রত্যেকটা প্রশ্ন কোনো না কোনো পরীক্ষায় এসেছে, ঠিক আছে। প্রশ্নটা একবার পড়ে নাও আরেকবার, যে প্রজাতন্ত্র শব্দের আগে নিচের কোন শব্দটা ব্যবহার করা হয়নি? সমাজতান্ত্রিক, সার্বভৌম, গণতান্ত্রিক নাকি ফেডারেল? ফেডারেল শব্দটাই নেই আমাদের প্রস্তাবনা, ঠিক আছে। নেক্সট, নিচে, আচ্ছা এখানে একটা জিনিস তোমাদেরকে আমি বলে দিই, একটা প্রশ্ন আসে যে প্রস্তাবনা অনুযায়ী ভারতের স্বরূপটা কিরকম। তো এটা মনে রাখার তোমাদেরকে একটা বলেছিলাম SSSDR। প্রথম এস মানে হচ্ছে কি? প্রথম এস মানে হচ্ছে সোভারিন বা সার্বভৌম। সেকেন্ড এস মানে হচ্ছে তোমার socialist, S for secular, D for democratic R R for Republic, ঠিক আছে। তো আমাদের ভারতটা কিরকম দেখতে, এই যে এরকম SSSDR, ঠিক আছে, sovereign, socialist, secular, democratic, republic. আরেকটা প্রশ্ন পাবে যে সেকুলার কাকে বলে, যে আমরা কোনো ধর্মকেই বিশ্বাস করি না, বা আমরা কোনো একটা পার্টিকুলার ধর্মকে বিশ্বাস করি, বা আমাদের প্রত্যেকটা ধর্মকেই আমরা বিশ্বাস করি। সেকুলার বলতে বোঝায় যেখানে প্রতিটা ধর্মকে সমানভাবে সম্মান দেওয়া হয়, সেটা হচ্ছে সেকুলার। ভারত প্রত্যেকটা ধর্মকেই সম্মান দেয়, নিজের কোনো ধর্ম নেই, আমাদের ভারত দেশের নিজস্ব কোনো ধর্ম নেই, কিন্তু আমরা প্রত্যেকটা দেশ প্রত্যেকটা ধর্মকেই সম্মান দিই, তার জন্য ভারত হচ্ছে সেকুলার। কিন্তু পাকিস্তান, বাংলাদেশ এরা সেকুলার কান্ট্রি নয়। নেক্সট, নিচের কোনটি ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে বর্ণনা করে? নির্দেশমূলক নীতি, প্রস্তাবনা, ইউনিয়ন তালিকা নাকি রাষ্ট্র তালিকা? কি বলছে? ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে নির্বাচন করে। দেখো ধর্মনিরপেক্ষ আমাদের কোথায় লেখা রয়েছে? আমাদের সংবিধানে, আমাদের প্রস্তাবনাতে লেখা রয়েছে, এখনই তোমাদেরকে বললাম সেকুলার, ঠিক আছে। নেক্সট, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় বর্ণিত ন্যায় বিচার কোন রূপে গৃহীত হয়েছে? দেখবে রয়েছে না, জাস্টিস রয়েছে 3 প্রকার, লিবার্টি রয়েছে পাঁচ প্রকার, সমতা রয়েছে 2 প্রকার, যেটাকে ইকুয়ালিটি বলছে। তো দেখো আমাদের যে ন্যায় বিচারের কথা বলা হয়েছে, রাজনৈতিক ন্যায় বিচার দেওয়া হয়, ঠিক আছে, অর্থনৈতিক ন্যায় বিচারও রয়েছে, সামাজিকও রয়েছে, তাহলে সমস্ত বিকল্পটাই সঠিক। দেখো আমাদের প্রস্তাবনায় জাস্টিস হচ্ছে 3 প্রকার। 3 প্রকার কি কি? একটা হচ্ছে পলিটিক্যাল জাস্টিস, একটা হচ্ছে সোশ্যাল জাস্টিস, আর একটা হচ্ছে ইকোনমিক্যাল জাস্টিস। আচ্ছা, যদি বলা হয় ইকুয়ালিটি কয় প্রকার দেওয়া হয়েছে? এটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্ট্যাটাস অ্যান্ড অপরচুনিটি। নেক্সট, ভারতীয় সংবিধানের কর্তৃত্বের উৎস কি? মানে আমাদের সংবিধানের ক্ষমতাটা কি, যে উৎপত্তিটা কোথার থেকে? ভারতের মানুষ, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্ট নাকি সরকার? করো উত্তরটা। তো উত্তরটা হচ্ছে ভারতের মানুষ। আমাদের দেশের মূল ক্ষমতা হচ্ছে ভারতের মানুষের কাছে আছে। তার জন্য প্রস্তাবনার প্রথমে লেখা হয়েছে we the people of India. দেখবে লেখা আছে we the people of India. এক মিনিট, এগুলো সব বড় হাতের লেখা রয়েছে, ঠিক আছে, ছোট হাতের নেই কিন্তু। তাহলে we the people, ভারতের জনগণ ভারতের সংবিধানের উৎস। এরপর আমরা নাগরিকত্ব নিয়ে আলোচনা করব। নাগরিকত্ব রয়েছে আমাদের সংবিধানের ভাগ 2-তে, ঠিক আছে। নাগরিকত্ব সংবিধানের ভাগ 2, এখানে নাগরিকত্ব নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। ভাগ 2, আর্টিকেল নাম্বার 5 থেকে 11। আচ্ছা, নাগরিকত্ব আমরা কোথা থেকে নিয়েছি? ব্রিটেন থেকে, ঠিক আছে। বলছে ভারতের নাগরিকত্ব আইন পাস হয় কোন সালে? 1951, 1955, 59 নাকি 1964? তো ভারতের প্রথম যে নাগরিকত্ব অধিনিয়ম সেটা এসেছিল 1955, ঠিক আছে। এবং এখানে নাগরিকত্ব পাওয়ার জন্য 5টা ক্রাইটেরিয়া দিয়েছিল। একটা হচ্ছে কি, একটা হচ্ছে বাই বার্থ, তোমার জন্ম যদি ভারতে হয় এবং তোমার বাবা মার মধ্যে যদি একজন ভারতীয় হয় তাহলেই তুমি ভারতের নাগরিকত্ব পাবে। একটা হচ্ছে বাই ডিসেন্ট, বংশের আধারে, যদি আমার জন্ম বা তোমার জন্ম ভারতের বাইরেও হয়ে থাকে কিন্তু আমাদের বাবা মা তাদের জন্ম যদি ভারতে হয়ে থাকে সেক্ষেত্রে আমরা ভারতের নাগরিকত্ব পাবো। 3 নাম্বার হচ্ছে রেজিস্ট্রেশনের মাধ্যমে, যেটা এখনো রয়েছে। 4 নাম্বার হচ্ছে তোমার ন্যাচারালাইজেশন। ধরো তুমি ভারতে 10 বছরের থেকে বেশি রয়েছো এবং তুমি ভারতের একটা ভাষা জানো এবং ভারতের একটা ভাষা জানো বা তুমি কোনো বিজ্ঞান বা কোনো ধরনের শিল্পে তুমি পারদর্শী, সেক্ষেত্রে তুমি ভারতের নাগরিকত্ব পাবে। আরেকটা হচ্ছে acquisition of law of land. আচ্ছা, ভারত যদি কোনো দেশকে নিজের সাথে যুক্ত করে নেয় তখন কিন্তু আমরা যে দেশটা আমাদের সাথে যুক্ত হচ্ছে তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। এইটা হচ্ছে টোটাল 5টা পদ্ধতি ভারতের নাগরিকত্ব পাওয়ার। ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদে নাগরিকত্বের কথা বলা হয়েছে? আর্টিকেল 5 থেকে 11, আর্টিকেল 2 থেকে 4, 25 থেকে 31, 15 থেকে 21। তো দেখো, এটা আশা করি বুঝতে পারছো, আর্টিকেল 5 থেকে 11-তে নাগরিকত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। বাকিগুলো সব ফান্ডামেন্টাল, এই দুটো ফান্ডামেন্টাল রাইটের মধ্যে পড়ছে, তখন আলোচনা করব। আর এটা হচ্ছে ভাগ 1। ভাগ 1 কি? Union and its territory. আচ্ছা, আর্টিকেল 1 থেকে 4, আর্টিকেল 1-এ কি বলা হয়েছে? India that is Bharat shall be a state of union. ঠিক আছে। নেক্সট, ভারতের সংবিধানের নিচের কোন অংশে নাগরিকত্বের কথা বলা হয়েছে? পার্ট 6, 2, 8, 12। তো আমি এখনই তোমাদেরকে বললাম পার্ট 2, ভাগ 2-এ নাগরিকত্ব নিয়ে আলোচনা করা হয়েছে 5 থেকে 11। আচ্ছা, ভাগ 6-এ কি নিয়ে আলোচনা করা হয়েছে? The state, আমাদের যে রাজ্য সরকার বা রাজ্যগুলো রয়েছে তাদেরকে নিয়ে আলোচনা করা হয়েছে। আর্টিকেল নাম্বার 152 থেকে 237। পার্ট 8, 8 নম্বর পার্টে কি নিয়ে আলোচনা করা হয়েছে? এটা হচ্ছে আমাদের ইউনিয়ন টেরিটরিকে নিয়ে আলোচনা করা হয়েছে, আমাদের যে কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে তাদেরকে নিয়ে। আর্টিকেল 239 থেকে 242। আর পার্ট 12, পার্ট 12-তে কি নিয়ে আলোচনা করা হয়েছে? এখানে হচ্ছে আমাদের ফাইন্যান্স এবং প্রপার্টি, আর্টিকেল নাম্বার 264 থেকে 300 এ। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে কোনো ব্যক্তি কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব, এই প্রশ্নটা একটু ভুল রয়েছে, এখানে প্রশ্নটা হবে যে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে কোনো ব্যক্তি, এটা হচ্ছে কোন ব্যক্তি নয়, কোনো ব্যক্তি যদি কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব নেয় তাহলে ভারতের নাগরিকত্ব পাবে না, থাকবে না। আর্টিকেল 17, 19, 23 নাকি 9? তো মনে রাখবে আমাদের সংবিধানের আর্টিকেল 9-এ বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব নেয় সেক্ষেত্রে তার ভারতের নাগরিকত্ব অটোমেটিকলি নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে নাগরিকত্ব সংক্রান্ত আইন প্রণয়নের ক্ষমতা সংসদকে দেওয়া হয়েছে? 5, 7, 9, 11। দেখো উত্তরটা হচ্ছে আর্টিকেল নাম্বার 11-তে বলা হয়েছে যে নাগরিকত্ব সম্বন্ধিত আইন কে বানাবে? আমাদের পার্লামেন্ট বানাবে এবং তার দায়িত্ব গৃহ মন্ত্রণালয়কে দেওয়া রয়েছে। আর্টিকেল 5 কি বলা হচ্ছে? আর্টিকেল 5 বলছে যে সংবিধান লাগু হওয়ার সময় যারা যারা ভারতে ছিল তাদের সকলকেই ভারতের নাগরিকত্ব দেওয়া হয়েছে। আর্টিকেল 7 কি বলছে? বলছে স্বাধীনতার পর যদি কেউ পাকিস্তানে চলে যায় এবং সংবিধান লাগু হওয়ার পূর্বেই যদি সে ফিরে আসে তাহলে তাকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। আর আর্টিকেল 9 তো তোমাদের এখনই বললাম। এরপর হচ্ছে ভারতের সংবিধান কোন ধরনের নাগরিকত্ব প্রদান করে? একক, দ্বন্দ্ব, আঞ্চলিক নাকি স্থায়ী? একক মানে হচ্ছে সিঙ্গেল সিটিজেনশিপ আর দ্বন্দ্ব মানে হচ্ছে ডুয়েল সিটিজেনশিপ। দেখো তোমরা একটা জিনিস জানো তো, ভারতের যে নাগরিকত্ব এটা হচ্ছে সিঙ্গেল সিটিজেনশিপ। কেন? দেখো আমরা বলি আমরা সকলেই ভারতের নাগরিক, কেউ কি আমরা বলি যে আমরা পশ্চিমবঙ্গের নাগরিক? আমরা বলতে পারি আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, কিন্তু আমি নাগরিক, আমি হচ্ছে ভারতীয়, ঠিক আছে। এটা হচ্ছে সিঙ্গেল সিটিজেনশিপ। আমাদের প্রত্যেকের নাগরিকত্ব হচ্ছে আমরা ভারতীয়, আমাদের যে রাজ্যে থাকি সেটা হচ্ছে আমরা সেখানকার রেসিডেন্ট বা বাসিন্দা, কিন্তু সেখানকার আমরা নাগরিক নই, ঠিক আছে। আর ডুয়েল সিটিজেনশিপ দেখতে পাবে আমেরিকাতে। আমেরিকার মানুষদের এক হচ্ছে আমেরিকার বাসী, তারা ঠিক আছে, এবং তারা যে প্রভিন্সের আন্ডারে থাকে সেখানকারও নাগরিক, ঠিক আছে। নেক্সট, এরপর হচ্ছে ফান্ডামেন্টাল রাইটকে নিয়ে কয়েকটা আলোচনা করব, ঠিক আছে। দেখো ফান্ডামেন্টাল রাইট রয়েছে আমাদের ভাগ 3-এ, আমাদের সংবিধানের ভাগ 3 ফান্ডামেন্টাল রাইট আর্টিকেল 12 থেকে 35।
আর্টিকেল 12 থেকে 35-এ আলোচনা করা হয়েছে। নেক্সট বলছে যে অনুচ্ছেদ 19 সমস্ত ভারতীয় নাগরিকদের মৌলিকভাবে ড্যাশ প্রকারের স্বাধীনতার নিশ্চয়তা দেয়, 8, 6, 5, 7। দেখো, সংবিধান যখন চালু হয়েছিল, প্রথম যখন মূল যে সংবিধান ছিল, সেখানে আর্টিকেল 19 অনুযায়ী প্রত্যেকটা ভারতীয়কে 7 প্রকারের স্বাধীনতা দেওয়া হয়েছিল। কিন্তুটা আমার মনে রাখবে, 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে, মনে রাখবে 44তম সংবিধান সংশোধন 1978 এর মাধ্যমে এই 7টা মৌলিক অধিকারকে কমিয়ে বর্তমানে 6টা মৌলিক অধিকার করে দেওয়া হয়েছে। বর্তমানে কটা করে দেওয়া হয়েছে? 6টা। আচ্ছা, কোনটাকে কমানো হয়েছে? একটা আমাদের অধিকার ছিল সম্পত্তির অধিকার, এইটা আগে আমাদের মৌলিক অধিকার ছিল, যেটা এখন আর নেই। এখন 6টা মৌলিক অধিকার কি কি? এক হচ্ছে রাইট টু স্পিচ এক্সপ্রেশন, ঠিক আছে, কথা বলার এবং অভিব্যক্তি করার অধিকার। একটা হচ্ছে অ্যাসেম্বল, এক জায়গায় জড়ো হওয়ার অধিকার। 3 অ্যাসোসিয়েশন, একটা সংগঠন তৈরি করার অধিকার। 4 মুভমেন্ট, ভারতবর্ষের মধ্যে যে কোনো জায়গায় ঘোরাফেরা করার অধিকার। 5 নিজের প্রফেশন বা রেসিডেন্স, এটা বলতে পারো রেসিডেন্স, আমরা ভারতের যে কোনো জায়গায় ঘর ভাড়া নিয়ে বা ঘর তৈরি করে থাকতে পারি। আরেকটা হচ্ছে প্রফেশন, আমাদের প্রত্যেকের নিজস্ব একটা প্রফেশন বা ব্যবসা করাও, বিজনেসের ক্ষেত্রেও বলতে পারো, ব্যবসা করা একটা অধিকার, মৌলিক অধিকার রয়েছে। নেক্সট, ভারতের সংবিধানের আর্টিকেল 23 এবং 24 নিচের কোন মৌলিক অধিকারের সাথে যুক্ত? Right to freedom, right to equality, right against exploitation নাকি right to constitutional remedies? Article 23 এবং 24 কি বলছে আমাদেরকে? রাইট দিচ্ছে কিসের বিরুদ্ধে? এগেনস্ট এক্সপ্লয়টেশন, ঠিক আছে। Right to freedom article number 19 থেকে 22, আচ্ছা রাইট টু ইকুয়ালিটি 14 থেকে 18, রাইট টু এক্সপ্লয়টেশন 23 থেকে 24, কনস্টিটিউশনাল রেমেডিজ 32, যেটার মাধ্যমে সুপ্রিম কোর্ট রিট জারি করে। কয় প্রকার? 5 প্রকার। মনে আছে? Habeas corpus, mandamus, certiorari, prohibition, ঠিক আছে।
নেক্সট, নিম্নলিখিত কোন অনুচ্ছেদে অধিকারের সাথে অসঙ্গতিপূর্ণ বা সংকোচনকারী আইন উল্লেখ করা হয়েছে? আর্টিকেল 12, 13, 14 নাকি 15? দেখো আর্টিকেল 12 বলছে definition of fundamental right, definition of fundamental right. Article 13 কি বলছে? আর্টিকেল 13 বলছে যে এমন কোনো আইন যদি থাকে যেটা কোনো একটা ব্যক্তির মৌলিক অধিকারকে নষ্ট করছে বা উল্লঙ্ঘন করছে, সেক্ষেত্রে সে আইনটাকে বাতিল করে দেওয়া হবে। এটা আর্টিকেল 13 বলছে। আর্টিকেল 14 কি বলছে? আর্টিকেল 14 বলছে ইকুয়ালিটি বিফোর ল, আইনের চোখে সবাই সমান। আর্টিকেল 15 কি বলছে? Prohibition of discrimination on the basis of sex, caste, religion, birth place. লিঙ্গ, জাতি, ধর্ম এবং জন্মস্থানের ভিত্তিতে কোনো রকম ভেদভাব করা চলবে না। নেক্সট, ভারতীয় সংবিধানের 26 নম্বর অনুচ্ছেদ নিচের কোনটির সাথে সম্পর্কিত? ধর্মীয় কর পরিশোধ না করা, ধর্মীয় কার্যক্রম পরিচালনার স্বাধীনতা জন্য কর প্রদানের স্বাধীনতা, বা কোনো বিশেষ ধর্মের প্রচার বা সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা। তো আর্টিকেল 26 বলছে freedom to manage religious activities, ধর্মীয় কার্যক্রম পরিচালনা স্বাধীনতা দিচ্ছে আর্টিকেল নাম্বার 26। ঠিক আছে, নেক্সট, নিচের কোন জোড়াটি সঠিকভাবে মিলেছে? আর্টিকেল 17 অ্যাবলিশন অফ টাইটেলস, না এটা ভুল রয়েছে। আর্টিকেল 17 কি বলছে? আর্টিকেল 17 বলছে তোমার আনটাচেবিলিটি, প্রহিবিশন অফ আনটাচেবিলিটি, ছুয়াছুত মানে যে আমাদের বলি না একে ছুস না, এই ছোট জাত বা অস্পৃশ্যতা যেটাকে আমরা বাংলায় বলি, সেটাকে বাদ দেওয়ার কথা বলা হয়েছে আর্টিকেল নাম্বার 17। আর্টিকেল নাম্বার 14-তে কি বলা হয়েছে? আর্টিকেল নাম্বার 14-তে বলা হয়েছে যে ইকুয়ালিটি বিফোর ল, আর্টিকেল নাম্বার 15-তে কি বলা হয়েছে? বলা হয়েছে ডিসক্রিমিনেশন করা চলবে না, prohibition of discrimination on the basis of birth, sex, caste, religion, ঠিক আছে। আর আর্টিকেল 19, এটা হচ্ছে সঠিক উত্তর। এরপর হচ্ছে অ্যাবলিশন অফ টাইটেলস কত রয়েছে? আর্টিকেল নাম্বার 18-তে রয়েছে অ্যাবলিশন অফ টাইটেলস। যে কোনো ধরনের উপাধিকে বাদ দেওয়ার কথা বলা হয়েছে আর্টিকেল 18-তে, যেমন রাজা, মহারাজা, জমিদার। কিন্তু যেগুলো একাডেমিক, ঠিক আছে, একাডেমিক এবং মিলিটারি যে উপাধি সেগুলো কিন্তু রাখা যাবে, ঠিক আছে। তো চলো আজ এই পর্যন্তই, তিনটা টপিক আলোচনা করলাম, তিনটা টপিক রিভিশন হয়ে গেল অনেক কম সময়ের মধ্যে। পরের দিন আমরা আবার ফান্ডামেন্টাল রাইট হয়ে গেছে, এরপর ফান্ডামেন্টাল রাইটের আরো একটা ভাগ বাকি রয়েছে পার্ট 2টা, তার সাথে ডিপিএসপি, তারপর একদিন শুধুমাত্র ভাগ 5টা আলোচনা করব। এরকমভাবে কমপ্লিট পলিটি তোমাদের রিভিশন হয়ে যাবে 5 দিনের মধ্যে, 5টা ক্লাসের মধ্যে তোমাদেরকে কমপ্লিট রিভিশন করিয়ে দেবো, ঠিক আছে। চলো আজ এই পর্যন্ত। আচ্ছা আর একটা জিনিস বলি, তোমরা ক্লাসগুলো দেখছো কিন্তু একটাও কমেন্ট করছো না, ঠিক আছে। কমেন্টটা করো, তোমরা কমেন্ট করলে আমি কয়েক কোটি টাকা পাবো নাই, চিন্তা নাই, কয়েক কোটি টাকা পাবো নাই, কোনো কিছুই পাবো না, শুধু তোমরা কমেন্ট করলে আমি ক্লাসগুলোকে করাতে আরো ভালো লাগবে, ঠিক আছে। আরেকটা জিনিস যেটা করবে যে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, কারণ তোমরা যদি চ্যানেলটাকে গ্রো না করাও তাহলে আমি তোমাদের জন্য কিভাবে গ্রো করার কন্টেন্ট নিয়ে আসবো বলো। সবাই সবাইকে হেল্প করে চলবে, ঠিক আছে। চলো।